আমি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের প্রতি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা, আপনাদের প্রতি আমার অটল শ্রদ্ধা। গত সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রাককালে আমি আপনাদেরকে আহ্বান জানিয়েছিলাম কলার ছড়ি মার্কায় ভোট দেওয়ার জন্য। এই ছোট মাছুয়ার জনগণ ঐক্যবদ্ধ হয়ে আমার আহ্বানে সাড়া দিয়ে কলার ছড়ি মার্কায় ভোট দিয়ে আমার ভাই শামীম শাহনাজকে মহান জাতীয় সংসদে পাঠিয়েছেন। সেজন্য আমি আপনাদের কাছে গভীর কৃতজ্ঞ, আমি আপনাদের কাছে চিরঋণী। আমি শুধু বলতে চাই, আপনাদের এই ঋণ জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও পরিশোধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, এই মঠবাড়িয়ায় আমার চলার পথ কখনো কুসুমাস্তীর্ণ ছিল না, সব সময় ছিল কণ্টকাকীর্ণ। আজ থেকে পাঁচ বছর পূর্বে এই রিয়াজউদ্দিন আহমেদ উপজেলা চেয়ারম্যান প্রার্থী ছিলেন। সেদিনকারের মঠবাড়িয়া আর আজকের মঠবাড়িয়া একরকম ছিল না। সেদিনকারের মঠবাড়িয়া ছিল ধ্বংসস্তূপের মঠবাড়িয়া, সেদিনকারের মঠবাড়িয়া ছিল রক্তাক্ত মঠবাড়িয়া, সেদিনকারের মঠবাড়িয়া ছিল বিধ্বস্ত মঠবাড়িয়া। সেদিন এই মঠবাড়িয়ার শত শত ঘর বাড়ি অগ্নিদগ্ধ করা হয়েছিল। সেদিন এই মঠবাড়িয়ায় শত শত ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছিল। সেদিনের সেই উপজেলা পরিষদ নির্বাচনে এই ছোট মাছুয়ার কেন্দ্রে আমার নেতৃবৃন্দ নিরাপদে যেতে পারেন নাই, কিন্তু এই ছোট মাছুয়ার মানুষ ভুল করে নাই। সেদিন পঁচানব্বই ভোট আর পঁচাত্তর ভোট দিয়ে ওই ডাকাতদের বিদায় করেছিলেন। সেদিন সেদিন এই ছোট মাছুয়ার মানুষ ঐক্যবদ্ধভাবে রিয়াজউদ্দিন আহমেদকে নির্বাচিত করেছিলেন এবং রিয়াজউদ্দিন আহমেদ পাঁচ বছর সেবক হিসাবে দায়িত্ব পালন করেছেন। আজকে খেতাচিরা থেকে ঝাউতলা পর্যন্ত মঠবাড়িয়ার একটি মানুষও রিয়াজউদ্দিন আহমেদের বিরুদ্ধে বদনাম করতে পারে না, একটি মানুষও বলতে পারবে না রিয়াজউদ্দিন আহমেদ কারো মনে কষ্ট দিয়েছে। যেহেতু পাঁচ বছরে একজন জনপ্রতিনিধির বিরুদ্ধে কোনো বদনাম করা যায় না, কোনো দুর্নাম করা যায় না, কাউকে অসম্মানিত করে নাই, সুতরাং সে জনপ্রতিনিধি কি পরিবর্তনের প্রয়োজন আছে? ইনশাআল্লাহ রিয়াজউদ্দিন আহমেদ আর চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের মাঝে বীরের বেশে।
এবং উনত্রিশে মে আমরা আমাদের প্যানেল প্যানেলের বিজয় পতাকা উড়াবো ইনশাআল্লাহ। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা মনে রাখবেন, রাত যত গভীর হবে সকাল তত তাড়াতাড়ি হবে। আপনারা মনে রাখবেন, আঘাত আসবে যত, এই মঠবাড়িয়াবাসীর ঐক্য হবে তত। ইনশাআল্লাহ উনত্রিশে মে আমরা সকল কিছুর জবাব দিব আমাদের মার্কায় ভোট দিয়ে, ঠিক আছে? আমি আপনাদের কাছে অঙ্গীকার করেছি, আমি আপনাদের কাছে দৃঢ় প্রতিজ্ঞা করেছি, আমি এই মঠবাড়িয়াকে নিরাপদ আলোকিত মঠবাড়িয়া হিসাবে গড়ে তুলব ইনশাআল্লাহ। আমি এই ছোট মাছ হয়ে দাঁড়িয়ে আপনাদেরকে বলে যাচ্ছি, যে কোনো কিছুর বিনিময়ে এই মঠবাড়িয়াকে নিরাপদ আলোকিত মঠবাড়িয়া হিসাবে গড়ে তুলব। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন ইতিমধ্যে সাইক্লোনের পূর্বাভাস রয়েছে, সতর্ক সংকেত জারি করা হয়েছে। আপনারা সকলে নিরাপদে থাকবেন, আপনারা সতর্ক থাকবেন, যে কোনো সরকারি নির্দেশনা আপনারা মেনে চলবেন। যাদের ছোটখাটো ঘর বাড়ি তারা আশ্রয় কেন্দ্রে যথাসময়ে আশ্রয় নেবেন ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিন আমাদের সকলের সহায় হন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমাদের সকল আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।